নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব মে 2024 মকর রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে মে 2024 আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম, প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে মে মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। মে মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহেদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি শনিদেবকে দ্বিতীয়ভাবে তার স্বরাশি কুম্ভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। তৃতীয়ভাবে অর্থাৎ পরাক্রমভাবে মীন রাশিতে মঙ্গল, রাহু ও বুধকে নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। চতুর্থভাবে মেষ রাশিতে রবি ও শুক্রকে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চমভাবে বৃষভ রাশিতে 1 মে থেকে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। ভাগ্যভাবে কন্যা রাশিতে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। 14ই মে রবি গোচরে মেষ রাশি থেকে বৃষভ রাশিতে প্রবেশ করবে। 19শে মে শুক্র গোচরে মেষ রাশি থেকে তার স্বরাশি বৃষভ রাশিতে প্রবেশ করবে। 10ই মে বুধ গোচরে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে। 1 মে থেকে বৃহস্পতিকে আপনাদের রাশির পঞ্চম ভাবে অর্থাৎ বৃষভ রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। মে মাসে সৌরমণ্ডলে গ্রহেদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। বর্তমানে আপনাদের রাশির ওপর শনির সাড়ে সাতির একটা প্রভাব যেমন এই সময় অতিবাহিত হতে দেখা যাচ্ছে। 1 মে থেকে দ্বাদশ ভাবের অধিপতি বৃহস্পতিকে পঞ্চম ভাবে অবস্থান করতে দেখা যাবে। পঞ্চম ভাবে বৃহস্পতি অবস্থানকালে তার নবম দৃষ্টি থাকবে আপনাদের রাশির ফার্স্ট হাউসের ওপর, তার নিচ রাশি অর্থাৎ মকর রাশির ওপর। দ্বাদশ ভাবের অধিপতির গোচরে রাশির ফার্স্ট হাউসের ওপর দৃষ্টি থাকার কারণে এই সময় শরীর স্বাস্থ্যের ওপর কিছুটা খেয়াল রাখা উচিত। এই সময় হাই বিপি সংক্রান্ত সমস্যা, পেটের সমস্যা, ইএনটি রিলেটেড কোনো সমস্যা, চক্ষু সংক্রান্ত সমস্যা, দাঁতের সমস্যা, ডায়াবেটিক্স এই জাতীয় সমস্যার প্রকোপ কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে।
রাশির ওপর শনি সাড়ে সাতির প্রভাব অতিবাহিত হবার কারণে মানসিক কিছু সমস্যা, দুশ্চিন্তা এই সময় মনের মধ্যে মাঝে মধ্যে আসতে দেখা যাবার সম্ভাবনা। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। মে মাসের রেসপেক্টে কর্মক্ষেত্রে কিছুটা ধৈর্য রেখে চলা উচিত, কারণ এই সময় কাজের প্রেশার কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। সাথে সাথে কর্মক্ষেত্রে পলিটিক্সের বিষয় এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। কর্মক্ষেত্রে স্বাভাবিকভাবে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে, তবে কর্মক্ষেত্রে কিছু বিঘ্ন বাধা এই সময় আসতে দেখা যেতে পারে, কারণ দশম ভাব সাপেক্ষে বৃহস্পতিকে অষ্টম ভাবে অবস্থান করতে দেখা যাবে 1 মে থেকে। বৃহস্পতির সবে সবে রাশি পরিবর্তন হতে দেখা যাবে, যার কারণে কর্মক্ষেত্রে এই সময় কিছুটা ধৈর্য রেখে চলা উচিত এবং কর্মক্ষেত্রে এই সময় কিছু কাজ সম্পন্ন হবার ক্ষেত্রে ডিলে হতে দেখা যেতে পারে এবং কর্মক্ষেত্রে পলিটিক্সের বিষয়ে কিছুটা খেয়াল রাখা উচিত। এই সময় যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে কিছুটা খেয়াল রাখা উচিত এই সময় কর্মক্ষেত্রে যে কোনো বিষয়ে। 10ই মে বুধ গোচরে রাশির ভাবে প্রবেশ করবে, উচ্চস্থ রবির সাথে জুতি হবে, বুধাদিত্য নামক রাজযোগ তৈরি হবে। সাথে সাথে বুধের সাথে শুক্রেরও জুতি হবে, যার কারণে Laxmi Narayan Yog তৈরি হবে। অর্থাৎ দশম ভাব সাপেক্ষে সপ্তম ভাবে বুধাদিত্য নামক রাজযোগ তৈরি হতে দেখা যাবে 10ই মে থেকে। বলা যেতে পারে যারা জব প্রাপ্তির জন্য কোনো প্রচেষ্টা করছেন, 10ই মের পর থেকে প্রচেষ্টা করলে তা থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাবার সম্ভাবনা। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? ব্যবসায়িক ক্ষেত্রে মে মাসের রেসপেক্টে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে এই সময় ব্যবসায়িক স্থলে প্রসার বৃদ্ধি হতে দেখা যেতে পারে। আর্থিক দিক থেকে ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় যেমন লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে, সাথে সাথে যারা ডেলি ইনকামের সাথে যুক্ত তাদেরও এই সময় যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। কারণ সপ্তম ভাব থেকে আমরা সাধারণভাবে ব্যবসা বাণিজ্যের বিচার করে থাকি। সপ্তম ভাব সাপেক্ষে একাদশ ভাবে বৃহস্পতিকে 1 মে থেকে অবস্থান করতে দেখা যাচ্ছে। 19শে মে থেকে শুক্রকে পঞ্চম ভাবে অবস্থান করতে দেখা যাবে সপ্তম ভাব সাপেক্ষে একাদশ ভাবে, যার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। তবে ব্যবসায়িক স্থলে এই সময় খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে।
আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? একাধারে রাশির অধিপতি, অপরদিকে ধনভাব অর্থাৎ দ্বিতীয় ভাবের অধিপতি শনিদেব। শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে দ্বিতীয় ভাবেই অর্থাৎ ধনভাবেই অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বিতীয়ভাবে শনিদেব অবস্থানকালে তার দশম দৃষ্টি থাকবে আপনাদের রাশির একাদশ ভাবের ওপর অর্থাৎ আয় ভাবের ওপর। অর্থ এই সময় আসবে, ইনকামের ফ্লো এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। তবে দ্বাদশ ভাবের অধিপতি বৃহস্পতিকে গোচরে রাশির পঞ্চম ভাবে 1 মে থেকে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবে অবস্থানকালে বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের রাশির একাদশ ভাব অর্থাৎ আয় ভাবের ওপর এবং নবম দৃষ্টি থাকবে রাশির ফার্স্ট হাউসের ওপর। দ্বাদশ ভাবের অধিপতির গোচরে একাদশ ভাব এবং রাশির ফার্স্ট হাউসের ওপর দৃষ্টি থাকার কারণে এই সময় খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। সাথে সাথে এই সময় সঞ্চয়ের সুযোগও আসতে দেখা যাচ্ছে। শনিদেবের গোচরে দ্বিতীয়ভাবে অবস্থান হবার কারণে তা থেকে লাভপ্রাপ্তি নেবার প্রচেষ্টা করা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে? চন্দ্ররাশি সাপেক্ষে আমরা সাধারণভাবে পঞ্চম ভাব থেকে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবে 1 মে থেকে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। বৃহস্পতিকে পঞ্চম ভাবে অবস্থান হতে দেখা যাচ্ছে 1 মে থেকে, যার কারণে বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে এই সময় অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। 14ই মে রবি গোচরে পঞ্চম ভাবে প্রবেশ করবে এবং 19শে মে পঞ্চম ভাবেরই অধিপতি শুক্র তার স্বরাশি বৃষভ রাশিতে প্রবেশ করবে। এই সময় বিদ্যাক্ষেত্রে কোনো এক্সাম থাকলে তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। সাথে সাথে যারা কোথাও অ্যাডমিশন নেবার প্রচেষ্টা করছেন তা থেকেও যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? মে মাসের রেসপেক্টে দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে ভৌতিক সুখ সমৃদ্ধি এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। 14ই মে রবি গোচরে রাশির পঞ্চম ভাবে প্রবেশ করবে। এই সময় থেকে দাম্পত্য জীবনে কিছু কিছু ক্ষেত্রে মতপার্থক্য আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। বাদবাকি দাম্পত্য জীবন থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। প্রেম প্রণয়কে নিয়ে বলবো যে পঞ্চম ভাবে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে 1 মে থেকে। তবে পঞ্চম ভাবের অধিপতি শুক্রকে পঞ্চম ভাব সাপেক্ষে দ্বাদশ ভাবে 19শে মের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাচ্ছে। 14ই মে রবি গোচরে পঞ্চম ভাবে প্রবেশ করবে। সুতরাং এই সময় প্রেম প্রণয়ের ক্ষেত্রে কিছুটা অ্যাডজাস্ট করে চলা উচিত।
যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি থেকে নিজেদেরকে বিরত রাখা উচিত। 19শে মে শুক্র গোচরে রাশির পঞ্চম ভাবেই তার স্বরাশি বৃষভ রাশিতে প্রবেশ করবে। এই সময় থেকে প্রেম প্রণয়ের ক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। লিগ্যাল সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা থাকলে 14ই মের পর থেকে তার থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। মে মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার বিষয়ে মে মাসের 3 তারিখ, 7 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 25 তারিখ, 26 তারিখ ও 30 তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। এই সময় প্রত্যহ যদি হনুমান চালিসা পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।